বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ আজকে কত করে আমি বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার ছাব্বিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একেবারে লেটেস্ট কয়েকটা সীতাহার, ইউনিক কিছু চুড়ির ডিজাইন, কানের জিনিস, নেকলেস, ব্রেসলেট, আংটি, সর্বশেষ থাকবে নূপুরের চমৎকার কিছু ডিজাইন। এই যে সীতাহারগুলো দেখতেছেন একেবারেই নতুন, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ গ্রামের মধ্যে আপনার এই সীতাহারগুলা কিন্তু পেয়ে যাবেন। তবে প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যদি আপনার ভালো না লাগে তাহলে গালিগালাজ না করে আপনি স্কিপ করে চলে যেতে পারেন। আমি যদি আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাই আর আপনার আজকের তথ্যটা দিই, আজ সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ এক গ্রাম বিক্রি হচ্ছে পাঁচশো পঁচানব্বই রিয়ালে ব্যাট ছাড়া। ব্যাট কিন্তু ফ্রি, ব্যাট লাগবে না যদি আপনি ক্যাশ টাকা দেন। আর যদি আপনি আপনার এটিএম কার্ড থেকে অর্থাৎ ব্যাংক কার্ড দিয়ে যদি আপনি টাকা ট্রান্সফার করতে চান তাহলে কিন্তু আপনাকে ব্যাট দিতে হবে, খেয়াল রাখবেন। তো nine one six twenty two ক্যারেটের স্বর্ণ এক গ্রাম যদি পাঁচশো পঁচানব্বই রিয়াল হয় তাহলে আমরা জানি যে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট স্বর্ণ আমাদের দেশের এক ভরি হয়, সৌদি আরবের এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে। তাহলে এক ভরি স্বর্ণের দাম ছয় হাজার নয়শো সাতত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা দুই লাখ পঁচিশ হাজার টাকা প্রায়। চুরির ডিজাইনগুলো দেখেন, এই যে বাহারানি চুরির ডিজাইন। আর সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি, বাহারানি, দুবাই ডিজাইনের এক গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ছয়শো দশ রিয়ালে, তাও ব্যাট ছাড়া। ব্যাট কিন্তু ফ্রি যদি আপনি ক্যাশ টাকা দেন। আর যদি আপনি কার্ডে পেমেন্ট করেন তাহলে কিন্তু পনেরো পার্সেন্ট ব্যাট এটার সাথে আরও যুক্ত হবে, খেয়াল রাখবেন। তো এক গ্রাম স্বর্ণের দাম যদি ছয়শো দশ রিয়াল হয় তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট স্বর্ণ অর্থাৎ এক ভরির দাম সাত হাজার একশো বারো রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা দুই লাখ একত্রিশ হাজার টাকা ভরি প্রায়। এই যে চুড়িগুলো দেখতেছেন, একজোড় চুড়ি কিন্তু তিন ভরির মধ্যে পাবেন, আড়াই ভরির মধ্যে পাবেন, সাড়ে তিন ভরির মধ্যে পাবেন, চার ভরির মধ্যেও পাবেন। তবে আড়াই ভরির নিচে কিন্তু বাহারানি ডিজাইনের এই চুড়িগুলো আর হয় না। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর আর ডিজাইনগুলা, এই যে দেখেন ডিজাইন কারে কয় ডিজাইন। তবে স্বর্ণের দাম যেভাবে দিন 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 বাড়তেছে, আমরা যারা সাধারণ মানুষ আমরা যারা আছি আমাদের আর স্বর্ণ কেনার দিন শেষ, এখন স্বর্ণ দেখতে পারবো, দেখা ছাড়া আসলে আর কোনো উপায় নাই। কারণ এক ভরি স্বর্ণ কিনতে গেলে সৌদি ডিজাইনটা যদি কিনতে যাই তাহলে দুই লাখ পঁচিশ হাজার টাকা আজকে সৌদি আরবে। আর সৌদি ডিজাইনটা ছাড়া যদি আপনার অন্য কোনো ডিজাইন কিনতে যাই, অর্থাৎ সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি, বাহারানি, দুবাই ডিজাইনের কিনতে গেলে দুই লাখ একত্রিশ হাজার টাকা ভরি গুনতে হবে। যদিও বাংলাদেশে দুই লাখ ষাট হাজার টাকার উপরে এক ভরি স্বর্ণ, সৌদি আরবে কিন্তু এখনও বাংলাদেশের তুলনায় অনেকটাই কম। এই ডিজাইনগুলো কিন্তু দুবাই ডিজাইনের। এই যে একেবারে হাতের ডাইন পাশে যেই চুড়িগুলো দেখতেছেন এগুলো কিন্তু দুবাই ডিজাইন। আড়াই ভরির মধ্যে, সোয়া দুই ভরির মধ্যে, অর্থাৎ একটা চুড়ি যদি আপনি নেন তেরো গ্রাম, চোদ্দো গ্রাম, পনেরো গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর জোর যদি নিতে চান তাহলে হয়তো দেখা গেছে সাতাশ, আঠাশ গ্রাম, উনত্রিশ গ্রাম, অনেক সময় তিরিশ গ্রাম হয়। আর এই যে বাহারানি চুড়ি, এগুলা কিন্তু ওজন বেশি। মোটামুটি যদি আপনাকে একটা ধারণা দিই প্রায় তিন ভরির কাছাকাছি এক জোড় চুড়ি। তবে ডিজাইনটাও কিন্তু খুবই অসাধারণ ডিজাইন। যে সকল ভাই এবং বোনেরা আসলে আমার ভিডিও দেখেন, আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য। তবে প্রতিদিন কিন্তু স্বর্ণের আপডেট হচ্ছে দাম, কারণ আজকে বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি আমি আপনাদেরকে তথ্যটা দিচ্ছি, কালকে যে কি হবে দাম আসলে বলা যায় না। এর জন্য কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে তারিখটা সহ উল্লেখ করে দিই যে আজকে এত তারিখ এই দাম। চেষ্টা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সবসময় স্বর্ণের সঠিক তথ্যটা দেওয়ার জন্য। কারণ অনেক ভাই অনেক বোন আমি দেখি যে হয়তো অনেক সময় প্রতারণার শিকার হয় স্বর্ণ কিনা কোনো না কোনোভাবে। তবে আমি যে তথ্যটা আপনাদেরকে দেই খেয়াল রাখবেন, অবশ্যই কিন্তু ছয় গ্রাম হতে হবে। যদি আপনি ছয় গ্রাম স্বর্ণ নেন, কমপক্ষে ছয় গ্রাম, তাহলে আপনি ওজন দিয়ে নিতে পারবেন এবং এই দামে পাবেন। আর যখন ছয় গ্রামের নিচে আপনি যাই কিনবেন, হতে পারে একটা আংটি, হতে পারে ব্রেসলেট, হতে পারে কানের জিনিস, হতে পারে চেইন, হতে পারে লকেট, আপনি যাই কিছু কিনেন ছয় গ্রামের নিচে, তাহলে কিন্তু আপনাকে চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে, যেটা নাকি দাম অনেক পড়বে। অনেক বলতে যদি আমি আপনাদেরকে একটা মোটামুটি ধারণা দিই, যেমন সৌদি ডিজাইনটা যদি আপনি ছয় গ্রামের নিচে নেন, ছয় গ্রাম নিলে পাঁচশো পঁচানব্বই রিয়ালে নিতে পারবেন। আর যদি ছয় গ্রামের নিচে আপনি নেন, চার গ্রাম, তিন গ্রাম, আড়াই গ্রাম, পাঁচ গ্রাম এরকম নিলে তাহলে কিন্তু মোটামুটি সাড়ে ছয়শো রিয়াল এক গ্রাম পড়বে ছয় গ্রামের নিচে যখন আপনি নেবেন। আর সৌদি ডিজাইন ছাড়া যখন আপনি অন্যান্য যে কোনো ডিজাইন নেবেন, এটা কিন্তু ছয় গ্রাম যদি নেন তাহলে ছয়শো দশ রিয়াল করে কিন্তু পেয়ে যাবেন। আর যদি ছয় গ্রামের কমে নেন, চার গ্রাম পাঁচ গ্রাম এরকম নেন, তাহলে কিন্তু চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে। কিনা নেওয়ার পরে যখন আপনি হিসাব মিলাইবেন প্রায় সাতশো রিয়াল পড়বে এক গ্রাম। এটা হয়তো পাঁচ দশ রিয়াল আরও কমও হইতে পারে, বেশি হইতে পারে, একটা ধারণা দিলাম। আর আমি কিন্তু সবসময় আপনাদেরকে যেই তথ্যটা দিই এটা কিন্তু ছয় গ্রাম, কমপক্ষে ছয় গ্রাম নিলে কিন্তু এই রেট।
কত সুন্দর এই যে চুড়ির ডিজাইনগুলো আপনারা দেখেন একটু। অনেকে বলেন যে ভাই কম ওজনের চুড়ি দেখায়, এই যে সামনের উপরের অংশে কিন্তু দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন। একেবারে যে দেখেন ডাইন পাশে যেই চুড়িগুলা সামনে, এগুলা কিন্তু দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন। এর নিচে আসলে দুই বুড়ির নিচে চুড়ি নর্মালি হয় না। আর এই বাহারানি চুড়িগুলা কিন্তু মোটামুটি এক জোড় চুড়ি ওই হয়ে যায় প্রায় তিন বুড়ি, ষোলো গ্রাম পনেরো গ্রাম করে এক এক জোড় এক একটা। কানের জিনিস, নেক, আপনার ঝুমকার ডিজাইন যে সকল ভাই এবং বোনেরা দেখতে চাইছিলেন, এই যে ঝুমকার ডিজাইনগুলো দেখেন। আমি শুধু আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি বা দেখানোর চেষ্টা করতেছি। ঝুমকা কিন্তু সর্বনিম্ন সর্বনিম্ন আপনি চার গ্রামের মধ্যে পেয়ে যাবেন। তবে ছয় গ্রামের নিচে নিলে কিন্তু চুক্তি নিতে হবে পিস হিসাবে। খেয়াল রাখবেন যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনবেন, বিশেষ করে সৌদি আরব দাম্মাম থেকে, অন্তত ছয় গ্রাম যেন হয়। কারণ ছয় গ্রাম হইলে কিন্তু আপনি ওজন দিয়া কিনা নিতে পারবেন, চুক্তি কিনা লাগবে না। কারণ ছয় গ্রামের নিচে নিলেই কিন্তু আপনাকে, যদিও ওজন দিয়া বিক্রি করে, তাহলে কিন্তু আপনাকে দাম নেবে বেশি, কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ রিয়াল প্রতি গ্রামে কিন্তু বেশি নিবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। অনেক ভাই অনেক বোন হয়তো আমার ভিডিও দেখে দোকানে গিয়ে বলতে পারেন যে আমি পাঁচশো পঁচানব্বই রিয়াল করে সৌদি সৌদি ডিজাইনটা দেখে আসছি, আর সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি ডিজাইন ভিডিওতে দেখে আসছি ছয়শো দশ রিয়াল। এটা কিন্তু ছয় গ্রামের জন্য। আর পাঁচ গ্রাম চার গ্রাম যখন নেবেন তখন কিন্তু দাম অনেক বেশি পড়বে, কমপক্ষে পঞ্চাশ রিয়াল চল্লিশ রিয়াল বেশি পড়বে প্রতি গ্রামে। কম ওজনের নেকলেস যারা দেখতে চাইছিলেন এক বুড়ির মধ্যে কিন্তু এই নেকলেসগুলো, এই যে দেখেন, এটা কিন্তু এক বুড়ির মধ্যে। অনেক ভাই অনেক বোন বলছিলেন কম ওজনের নেকলেস দেখানোর জন্য এক বুড়ির মধ্যে। এই যে তিনোটা দেখতেছেন, তিনোটাই কিন্তু মোটামুটি এক বুড়ির আশেপাশে, এগারো গ্রাম, বারো গ্রাম, তেরো গ্রাম এরকমের মধ্যে। এক্স্যাক্টলি এক বুড়ি কিন্তু আসলে দেখানো মুশকিল, হয়তো একটু কম হইতে পারে, একটু বেশি হইতে পারে। এই যে দেখেন কম ওজনের যেই নেকলেস, এটা কিন্তু আবার একটু ওজন বেশি, আবার এটার পাশের ডাইন পাশেরটা কিন্তু ওজন কম। এই যে দেখেন এগুলারই কিন্তু ওজন কম, বারো গ্রাম, তেরো গ্রাম, চোদ্দ গ্রামের মধ্যে কিন্তু আপনি কানের জিনিস ছাড়া নেকলেস পেয়ে যাবেন। আর কানের জিনিসটা সহ যদি আপনি চান তাহলে কিন্তু অন্তত ষোলো গ্রাম, সতেরো গ্রাম, আঠারো গ্রাম এরকম কিন্তু হয়তো হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে আজকের তথ্যটা বলি, আজ বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার ছাব্বিশ, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ এক গ্রাম চলছে পাঁচশো পঁচানব্বই রিয়াল ব্যাট ছাড়া। ব্যাট কিন্তু ফ্রি যদি আপনি ক্যাশ টাকা দেন, আর কার্ডে টাকা দিলে কিন্তু আপনি পনেরো পার্সেন্ট ব্যাট যুক্ত হবে পাঁচশো পঁচানব্বই রিয়ালের সাথে।
যার কারণে সবাইকে অনুরোধ করব, যদি আপনি স্বর্ণ কিনেন তাহলে অবশ্যই ক্যাশ টাকা নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট লাগবে না। সৌদি ডিজাইনের স্বর্ণ যদি এক গ্রাম পাঁচশো পঁচানব্বই রিয়াল হয়, তাহলে এক ভরির দাম ছয় হাজার নয়শো সাতত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা দুই লাখ পঁচিশ হাজার টাকা প্রায় এক ভরি। আর কলকাতা, ইটালি, তুর্কি, সিঙ্গাপুরি, দুবাই ডিজাইনের এক গ্রাম স্বর্ণ ছয়শো দশ রিয়ালে বিক্রি হচ্ছে ভ্যাট ছাড়া, ভ্যাট কিন্তু ফ্রি। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম সাত হাজার একশো বারো রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা দুই লাখ একত্রিশ হাজার টাকা প্রায়। এটা কিন্তু আজকের দাম, আগামীকাল দাম কমবে না বাড়বে এটা কিন্তু আমরা কেউ জানি না। সুতরাং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে এই কারণেই আমি তারিখটা বলার চেষ্টা করি। এই যে এই নেকলেসগুলো দেখেন, এটি কিন্তু মোটামুটি এক ভরির আশেপাশে কিন্তু আপনি এই নেকলেসগুলো পেয়ে যাবেন। অনেক রিকোয়েস্ট ছিল, অনেক মেসেজও পাইছি আমি পার্সোনালভাবে যে ভাই নেকলেস দেখায়েন কম ওজনের। এর চেয়ে কম ওজনের নেকলেস কিন্তু আর দোকানেই নাই, কারণ দোকানে না থাকলে আমি আপনাদেরকে কোথায় থেকে দেখাবো। এই যে ডিজাইনগুলো দেখেন, এই উপরেরগুলো কিন্তু ওজন অনেকটা বেশি, আবার এই যে দেখেন এগুলোও কিন্তু ওজন বেশি। এই যে দেখেন প্রায় তিন ভরি সাড়ে তিন ভরির মতো এই দুটোটা। অনেকে আবার গালাগালিও করেন, এত লম্বা ভিডিও দেই কেন। প্রত্যেক বৃহস্পতিবারে যেহেতু আমি অনেকগুলা ডিজাইন, অনেকগুলো আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেই কারণে কিন্তু আমার ভিডিওটা লম্বা হয়ে যায়। আর যে সকল ভাই এবং বোনেরা বিশেষ করে সৌদি আরব দাম্মাম থেকে স্বর্ণ কিনবেন, আরেকটা তথ্য যদি দিয়ে রাখি, যে কথাটা আমি প্রত্যেক বৃহস্পতিবারে বলি, আপনি যখন স্বর্ণ কিনবেন অবশ্যই আপনার পরিচিত বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যে কোনো কাউকে সাথে নিয়ে আসবেন। একা আইসা স্বর্ণ কিনতে পারবেন না, আপনি টার্গেট মিলাইতে পারবেন না, হিসাব মিলাইতে পারবেন না। ব্রেসলেটের ডিজাইন দেখেন, এখানে কিন্তু তিন গ্রাম থেকে বারো গ্রামের মধ্যে লেটেস্ট ডিজাইনের ব্রেসলেট পেয়ে যাবেন। গড়ি ডিজাইন, লাভ সিস্টেম, আপনি যাই বলেন না কেন সবগুলাই কিন্তু এই যে দুবাই ডিজাইনের তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, আমাদের দেশের অন্তত পাঁচ আনা থেকে শুরু করে কিন্তু মোটামুটি এক ভরির উপরেও কিন্তু একটা ব্রেসলেট পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। আর টার্গেট নিয়ে ভাই কখনো স্বর্ণ কেনা যায় না, কারণ অনেক ভাই অনেক বোনকে দেখি বলে যে আমি দশ হাজার রিয়ালের মধ্যে এই কিনাম সেই কিনাম। টার্গেট নিয়ে আইসা কখনোই আপনি স্বর্ণ কিনতে পারবেন না, কারণ আপনি চিন্তা করবেন যে আপনি বিশ গ্রামের মধ্যে আইসা কিনবেন, যখন দোকানে আসবেন তখন আপনার পছন্দ হবে পঁচিশ গ্রামের মধ্যে। তো যার কারণে আমি এই কথাটা বলি, যদি আপনার টার্গেট থাকে দশ হাজার রিয়ালের স্বর্ণ কিনবেন, তাহলে অবশ্যই অন্তত দুই থেকে তিন হাজার রিয়াল আপনি বেশি নিয়ে আসবেন। যদি চিন্তা করেন ছয় সাত হাজার রিয়ালের স্বর্ণ কিনবেন, অন্তত দুই হাজার রিয়াল বেশি নিয়ে আসবেন। যদি টার্গেট থাকে বিশ হাজার রিয়ালের স্বর্ণ কিনবেন, অন্তত পাঁচ হাজার রিয়াল বেশি নিয়ে আসবেন।
তাইলে আপনি আপনার মন মতো পছন্দ করে কিন্তু কিনতে পারবেন। তাছাড়া রিটার্ন চলে যাইতে হবে। অনেক ভাই বোন দেখি স্বর্ণ কিনতে আইসা রিটার্ন চলে যায়, কারণ টার্গেটে মিলাইতে পারে না, কারণ যেই টাকা নিয়ে আসে ওই টাকা দিয়া তার পছন্দ মতো জিনিস কিনতে পারে না, যার কারণে রিটার্ন চলে যা, বলে যে পরবর্তীতে আসবো। এটা কিন্তু বাস্তবতা এবং এটাই কিন্তু দেখে আসতেছি। এই যে দেখেন এগুলোর মধ্যে কিন্তু ওজন কম, নিচের লাইনটা ওজন কম, উপরের লাইনটা কিন্তু আপনার আবার পাঁচ গ্রাম। এই যেগুলো যেগুলো দেখতেছেন পাঁচ গ্রাম ছয় গ্রাম। আংটি, আংটিগুলা কিন্তু মোটামুটি একেবারে কম ওজনের, আড়াই গ্রাম তিন গ্রাম চার গ্রামের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। অনেকে বলছিলেন যে ভাই আপনি কম ওজনের আংটি দেখান না, তো ভাই এর চেয়ে কম ওজন আসলে সব দোকানে থাকে না। যেদিন দেখা গেছে এক এক দিন এক একটা দোকান থেকে হয়তো ভিডিওগুলো তৈরি করি, অনেক সময় খেয়ালও থাকে না। এই যে ডিজাইনগুলো দেখেন আড়াই গ্রাম তিন গ্রাম চার গ্রাম এরকমের মধ্যে কিন্তু এই আংটির ডিজাইনগুলো পেয়ে যাবেন। তবে যখন শুধু আপনি শুধু এই আংটি যখন একটাই নেবেন তখন কিন্তু পিস হিসাবে চুক্তি কিনে নিতে হবে। যদি আপনি একটা নেকলেস কিনেন বা একজোড় চুড়ি কিনেন বা একটা গলার চেইন কিনেন, এটার সাথে যদি মিলায় আপনি আংটিটা কিনে নিয়ে যান তাহলে কিন্তু ওই সেম রেটে পাবেন। আর না হয় শুধু একটা আংটি কিনলে ছয় গ্রামের নিচে আপনি যাই কিনেন চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর এখানে ডিজাইনগুলো কিন্তু আপনার বিভিন্ন ডিজাইন একসাথে থাকে মিক্স করা। এই যে এখানে দেখেন আংটি, সিঙ্গাপুরি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, দুবাই ডিজাইন আছে, সৌদি ডিজাইন আছে, তারপরে বাহারানি ডিজাইনও কিন্তু আছে। সুতরাং আমি কিন্তু আপনাকে এক্স্যাক্টলি বলতে পারতেছি না কোনটা কোন ডিজাইন। আপনি পছন্দ করে দোকান মালিককে বললে দোকান মালিক আপনাকে বলে দেবে কোনটা কোন ডিজাইন। এই যে দেখেন নূপুরের ডিজাইন, নূপুরগুলা কিন্তু সবগুলাই কি টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ। আজকের ভিডিওতে যা দেখাইলাম, তবে ডিজাইনটা একটু ভিন্ন থাকতে পারে। সবগুলা নূপুরের ডিজাইনই কিন্তু আপনার সিঙ্গাপুরের ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, সর্বনিম্ন আপনি এই যে ষোলো গ্রামের মধ্যে চোদ্দো গ্রাম, এই যে চোদ্দো গ্রাম এক জোড় নূপুর, এই যে দেখেন চোদ্দো গ্রাম থেকে কিন্তু আপনি মোটামুটি ছাব্বিশ সাতাইশ আঠাইশ গ্রামের মধ্যে এক জোড় নূপুর পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। চেষ্টা করি সবসময় আপনাদেরকে সঠিক তথ্যটা আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য।
তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে সর্বশেষ আমার এই ভিডিওটা ছিল। জানি না আপনাদেরকে কতটুকু বলতে পারছি, কতটুকু বুঝাইতে পারছি, তবে আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে সৌদি আরবে এক গ্রাম টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণের দাম কত রিয়ালে বিক্রি হচ্ছে এবং আমাদের দেশের কত টাকা এক ভরি স্বর্ণ, সবকিছু কিন্তু ক্লিয়ার করলাম। জানি না আসলে কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি, বলতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, স্বর্ণ কিন্তু প্রতিদিন আপডেট হয়, দাম পরিবর্তন হয়, খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।